তৃতীয় অধ্যায়টি হলো কর্মযোগ, এবং গীতা নিবন্ধের যে অধ্যায়টির অনুধ্যানে আমরা মনোনিবেশ করব সেই অধ্যায়টির শিরোনাম হলো কর্ম ও যজ্ঞ। ওই অধ্যায়টির আলোচনার পূর্বে আমরা শ্রীঅরবিন্দের মা গ্রন্থে কর্মের প্রতি যথার্থ মনোভাব কী হওয়া উচিত সে বিষয়ে যে নির্দেশ দিয়েছেন তার থেকে কিছু উদ্ধৃত করি। যদি তুমি দিব্যকর্মের সত্যকর্মী হতে চাও তবে তোমার লক্ষ্য প্রথমেই হবে সকল বাসনা থেকে, আত্মসর্বস্ব অহংকার থেকে নিজেকে নিঃশেষে মুক্ত করা। তোমার সমস্ত জীবন হবে পরমেশ্বরের উদ্দেশ্যে অঞ্জলি ও বলি। কর্মকে কর্মযোগে রূপান্তরিত করার যে নির্দেশ শ্রীঅরবিন্দ দিয়েছেন তার সঙ্গে গীতার দিব্যগুরু তার প্রিয় শিষ্যকে জ্ঞান কর্ম ভক্তি যোগের সমন্বিতভাবে কর্মযোগ প্রসঙ্গে যে সমস্ত নির্দেশ দিয়েছেন তার এক অদ্ভুত সাদৃশ্য আছে বলেই এই মা গ্রন্থের ওই উদ্ধৃতিটি এখানে উল্লেখ করা হলো। গীতার দ্বিতীয় অধ্যায়ের শেষ মন্ত্র, এষা ব্রাহ্মী স্থিতি পার্থ নৈনাং প্রাপ্য বিমুহ্যতি স্থিত্বা অস্যামন্তকালেপি ব্রহ্ম নির্বাণম ঋচ্ছতি। দ্বিতীয় অধ্যায়ের শেষ মন্ত্র স্থিতপ্রজ্ঞ লক্ষণ যেখানে বললেন, শেষ করেছেন ব্রাহ্মী স্থিতি ব্রহ্মনির্বাণ দিয়ে। বুদ্ধিযোগের পরিণাম ব্রাহ্মী স্থিতি, এবং অন্তিমকালে যিনি ওই স্থিতিতে থেকেই শরীর ত্যাগ করেন তিনি ব্রহ্মনির্বাণ লাভ করেন। শ্রীঅরবিন্দ বলছেন যে এই ব্রহ্মনির্বাণ বৌদ্ধ দর্শনের নির্বাণের মতো ব্যক্তিগত স্বতন্ত্র সত্তার সম্পূর্ণ বিলোপ সাধন নয়। গীতার ব্রাহ্মী স্থিতি ও নির্বাণ হল শ্রীঅরবিন্দের উক্তিতে, he has extinguished his individual ego in the one, lives in that unity and fixed in that status at his end, can attain to extinction of the Brahma, Nirvana, not the negative self-annihilation of the Buddhists, but the great emergence of the one infinite impersonal self into the vast reality of the one infinite impersonal existence.